টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানি সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানি সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে লাগবে কয় দিন কাজ ঝক ঝক পট পট করি চাই যে ঘড়ি দাঁড়ের ঝাউঝাপ ফাক্ ফাক করে যাতিন ঘড়ির চেহারা ততদিন তারিখ কিনতে চাই যে ঘড়ির দাঁড়েরা সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা চক চক তক জীবন ঘোরে করে যাত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন চক চক তক জীবন ঘোরে করে যাত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন মনে নে মাধুরি মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কি জানি সেই ঘোড়িটা লাগবে কয়দিন কাজ কাজি লাগবে কয় দিন হাই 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 আসল ঘোরের অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না হাই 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 আসল ঘোরে অর্থ বুঝলাম না সময় থাকতে সময় কুরআন ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘুড়িটা লাগবে কয় দিন কাজে কেউ কি জানে সেই ঘুড়িটা লাগবে কয় দিন কাজে লাগবে কয় দিন যায় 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 দিন চলে যায় কুরআন পড়লাম না কত novel নাটক পড়লাম হাদিস ধরলাম না যায় যায় যাই যায় দিন জুলি যাই ঘুরআন পড়লাম না কত নোভেল নাটক পড়লাম হাবিজ ধরলাম না সত্যি কাজ রেখাটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কি জানে সেই ঘুরিটা লাগবে দিন কাজে